হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Rowsan Ara welcome করছি indian visa related আরও একটি ভিডিও দেখার জন্যে। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন আমার থাম্বনেল দেখে যে আজকের ভিডিওটিও খুবই গুরুত্বপূর্ণ। আমরা সবাই জানি প্রতিদিনই নতুন নতুন আপডেট আসছে বর্তমান পরিস্থিতিতে indian visa সেন্টার থেকে। যারা খুবই ক্রিটিক্যাল পেশেন্ট আছেন, ভারতের visa বন্ধের কারণে visa আবেদনও করতে পারছেন না, তারা এই সময় জরুরি ভিত্তিতে ভারতের মেডিকেল visa নিয়ে সেখানে চিকিৎসার জন্য যেতে পারেন কিভাবে, সেই ব্যাপারে দুটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিব আজকে। সো পুরো ভিডিওটি দেখতে হবে স্কিপ না করে। Bangladesh থেকে প্রায় 80% লোক ভারতে যায় চিকিৎসার জন্যে, আর সেটা উন্নত মানের চিকিৎসার জন্যে। তো এখন বলছি এই মুহূর্তে খুবই ইমার্জেন্সি রুগী যারা আছেন, কি করে তারা ভারতের মেডিকেল visa পেয়ে বা নিয়ে এখন মেডিকেল ভিজিট করবেন। এই মুহূর্তে তো কেউ ভারতীয় visa সেন্টার থেকে visa নিয়ে ভারতে যেতে পারছেন না, এটা শিওর। তাহলে এই মুহূর্তে কি করে যাবেন ভারত চিকিৎসার জন্যে, সেটাই বলছি এখন। আপনারা যারা এই মুহূর্তে ভারতে যেতে চাচ্ছেন চিকিৎসার জন্যে, তাদের জন্যে বলছি, আপনাদের সমস্ত ডকুমেন্ট এবং প্রমাণ যে আপনার খুবই ক্রিটিক্যাল প্রবলেম আছে, আপনাকে ভারতে যেতে হবে, না গেলে সত্যি আপনার সমস্যা হবে, অথবা আগে ভারত থেকে চিকিৎসা নিয়েছেন, আবারও আপনাকে ডাকা হয়েছে, আগে গেছেন আবার যেতে হবে, বা ডাক্তার বলেছেন যাওয়ার জন্যে, সেই ক্ষেত্রে এই মুহূর্তে এখন আপনার কি করার আছে বা কি করণীয়, বেশ চিন্তিত আপনি। এই ধরনের পরিস্থিতিতে আপনি এখন যেটা করবেন সেটা হচ্ছে আপনার যত প্রমাণ আছে সব আপনি ভালো করে স্ক্যান করুন, ডাক্তারি কাগজপত্র, সাথে আপনার পাসপোর্ট, আগের visa, আর আগে যদি আপনি চিকিৎসা না করে থাকেন, এবারই প্রথম যাচ্ছেন, তাহলে আপনার বর্তমান যে ডাক্তার আছেন, মানে এখন যার কাছ থেকে আপনি চিকিৎসা নিচ্ছেন, একটি রেফারেন্স পত্র নিন তার কাছ থেকে, যে আপনাকে উন্নত চিকিৎসার জন্য ভারত যেতে হবে, এই ধরনের একটা রেফারেন্স পত্র আপনি ডাক্তার থেকে নিয়ে নেবেন। মোট কথা মেডিকেলের যত কাগজ আছে A to Z, ঠিক আছে, A to Z সব পেপারস বা কাগজ আপনি ভালো করে স্ক্যান করে একটি ইমেল করুন ভারতীয় হাই কমিশনে। আর এই ইমেইলে আপনি গুছিয়ে সুন্দর করে আপনার যে প্রবলেম বা সমস্যা, যেটা শুরু থেকে শেষ পর্যন্ত লিখবেন। আর অবশ্যই মনে রাখবেন লেখাটা যেন খুব বেশি বড় না হয়, সংক্ষেপে কিন্তু গুছিয়ে পুরোটাই লিখতে হবে। সংক্ষেপে এই জন্য বললাম যে বেশি বড় হয়ে গেলে লেখা তারা পড়তে হয়তো বা বিরক্ত বোধ করতে পারেন এবং আপনার লেখাটা বা মেলটা তারা নাও পড়তে পারেন। সো এই জন্যই বললাম যে মেলটা আপনি সংক্ষেপে সুন্দর করে গুছিয়ে লিখবেন। আপনি মেল করার পর যদি তারা এটাকে অ্যাকসেপ্টেড করে, মানে দেখে যদি তারা মনে করে আপনার জিনিসটা সত্যি, তাহলে আপনাকে তারা ফিরতি একটা মেল করবে। আর মেলে যদি তারা পজিটিভ কিছু দেয়, হ্যাঁ আপনি আসুন সব পেপারস নিয়ে, তখন আপনাকে সব পেপারস বা কাগজ নিয়ে হয়তো ঢাকার বারিধারার হাই কমিশনে যাওয়া লাগতে পারে, যেহেতু ঢাকার আইভেক সেন্টার বা ভারতীয় visa সেন্টার অফিস বন্ধ আছে।
তবে একটা কথা মনে রাখবেন, যদি আপনার মেল তারা অ্যাকসেপ্ট করে বা যদি ফিরতি ইমেলে আপনাকে ইনভাইটেশন করে, মানে আপনার মেল তারা দেখবে, দেখে মনে করে যদি যে ঠিক আছে আপনাকে visa দেওয়া দরকার, তখনই আপনাকে ডাকবে বা SMS দিবে। তখন আপনি সেই ইমেইলের একটা স্ক্রিনশট নেবেন এবং প্রয়োজনীয় কাগজ নিয়ে হাই কমিশনে চলে যাবেন। তারা আপনার এই ফাইল নিয়ে 2 দিনের মধ্যেই কিন্তু visa প্রসেস করে আপনাকে পাসপোর্ট দিয়ে দিবে আর আপনি visa নিয়ে চলে যাবেন ভারত চিকিৎসা নিতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।